B.S. Tuition-এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা নবম শ্রেণীর ভূগোলের যে তৃতীয় পরীক্ষা অর্থাৎ বার্ষিক পরীক্ষা রয়েছে তার বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের আজ ক্লাস হবে লাস্ট মিনিট সাজেশন হিসেবে। তোমরা শুধুমাত্র এই প্রশ্নগুলোই পড়ে যাবে, পরীক্ষাতে সমস্ত প্রশ্নগুলো তোমরা কমন পাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর আবর্তন গতির প্রভাব আলোচনা করো। পরে প্রশ্ন, যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়াগুলি চিত্রসহ আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি নিজের ভাষায় লেখো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে চা শিল্পের উন্নতির কারণগুলি লেখো। নেক্সট প্রশ্ন, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণগুলি নিজের ভাষায় লেখো। 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের ভূপ্রাকৃতিক বর্ণনা। 8 নম্বর প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর অভিগত গোলক আকৃতির প্রমাণ ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন, বিপর্যয় ব্যবস্থাপনায় ও মোকাবিলায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণ বলতে কি বোঝো? মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো। 11 নম্বর প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ ব্যাখ্যা করো। 12 নম্বর প্রশ্ন, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি সম্পর্কে লেখো। নেক্সট প্রশ্ন, জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি নিজের ভাষায় লেখো। নেক্সট প্রশ্ন, পৃথিবীর আবর্তন গতির ফলাফল লেখো। নেক্সট, পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। 17 নম্বর প্রশ্ন, রাসায়নিক আবহবিকার সম্পর্কে চিত্রসহ লেখো। 18 নম্বর প্রশ্ন, ঋতু পরিবর্তন হওয়ার কারণ ও ফলাফল লেখো। 19 নম্বর প্রশ্ন, চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এরপরে আমরা চলে আসছি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি ও নদ নদী সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট, পাত সংস্থানের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্রসহ লেখো। পরে প্রশ্ন, পৃথিবীর বার্ষিক গতির ফলাফল লেখো।
নেক্সট, পশ্চিমবঙ্গে বস্ত্রশিল্প গড়ে ওঠার কারণ লেখো। 24 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ ধান চাষের উন্নতির কারণ লেখো। 25 নম্বর প্রশ্ন, মানচিত্র আঁকার উপাদানগুলি উদাহরণসহ লেখো। 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমির বিবরণ দাও। 27 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের নদ নদী ও মালভূমি অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্য লেখো। মানচিত্রে ব্যবহৃত ও প্রকাশের ভিত্তিতে স্কেলের শ্রেণীবিভাগ করো এবং প্রতিটি শ্রেণীর দুটি করে সুবিধা ও দুটি করে অসুবিধা লেখো। পরে প্রশ্ন, পৃথিবী অভিগত গোলক, তার প্রমাণ দাও। 30 নম্বর প্রশ্ন, হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি লেখো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ লেখো বা দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ। 32 নম্বর প্রশ্ন, আগ্নেয় পর্বত উৎপত্তির চিত্রসহ ব্যাখ্যা করো। পরে প্রশ্ন, মাটি সৃষ্টির প্রক্রিয়াগুলি লেখো। 34 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ কি? এরপরে প্রশ্ন, দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ উন্নতির কারণ। এবং সর্বশেষ যেই প্রশ্নটি আমরা করব, পূর্ব ভারতে অধিক সংখ্যক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে কেন? তোমরা শুধুমাত্র এই প্রশ্নগুলোই করবে। গতদিন আমি তোমাদের যে 3 নম্বরের প্রশ্নগুলো বলে দিয়েছিলাম তার মধ্যে থেকে অনেকগুলো 5-এর জন্য তোমাদের পড়তে হবে, অর্থাৎ তোমরা যদি 5-এর জন্য পড়ে নাও তাহলে তোমাদের 3 নম্বরের জন্য অটোমেটিক তোমাদের হয়ে যাবে। তাই সেই ভিডিওটির অর্থাৎ আগের ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারো। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। এবং যারা যারা আমার কাছে টিউশন পড়তে চাইছো অফলাইনে তারা ওপরে স্ক্রিনে দেওয়া ঠিকানায় আমার সঙ্গে যোগাযোগ করো। তোমরা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং সুন্দরভাবে পড়াশোনা।